নমস্কার আমার নাম ভারতবর্ষ স্টেন গানের বুলেটে বুলেটে আমার ঝাঁছরা বকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাকি চায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অসুর জল সেচে আর হাড়ের ফস ফেটে খনির অরক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখনো গাঢ় হয়ে জমে আছে ভাকরানাগালের পাথুরে বাঁধের গম্ভের ছায়া দিগ্বয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতকলের জঙ্গি মজুর আমার মৃতদেহের ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাও দাও চলে যাচ্ছে আমার শের শয্যা ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেমে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের আর আমার মাছ বরাবর যাবে আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ওড়িশির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালে মাদলে আর ভাঙরার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাত সেই তারায় তারায় ফেটে পড়া মেহেফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেড়া হাত ফাঁসা জঠোর উপড়ে আনা কলসে ফোটা ফোটা অশ্রু বাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ নমস্কার